নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া মশলা দিয়েই আলু পনিরের পাতলা ঝোলের রেসিপি। এই আলু পনিরের পাতলা ঝোল কিন্তু প্রায় প্রত্যেকেই খুবই পছন্দ করে। সেই আলু পনিরের পাতলা ঝোলের রেসিপি আর খুব কম মশলায়, বাটা মশলায় তৈরি করে আমি দেখাবো। তার জন্য দেখুন এখানে আলু আর পনির আমি দুটোই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে আমি মশলা নিয়েছি, মশলার মধ্যে জিরে আর ধনে নিয়েছি, নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছিলাম কিছুটা মটরশুঁটি। খুব ভালো করে কড়াটা যখন গরম হয়ে যাবে তখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই তৈরি করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও তৈরি করতে পারেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি পনিরটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমার মোটামুটি চারশো গ্রামের মতো পনির আছে। পনিরটা আমি একবারে কিন্তু ভাজবো না, আমি দুবারে আমি পনিরটাকে ভেজে নেব। আর পনির ভাজার সময় কড়াইয়ের মধ্যে হালকা একটু মানে তেলের মধ্যে লবণ দিলে কি হবে, পনিরটা কিন্তু কড়ার গায়ে আটকে যাবে না। সেই কারণে আমি সামান্য একটু লবণ দিয়ে পনিরটাকে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। দেখুন প্রথম পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওইগুলোকে তুলে নিয়ে আমি পরবর্তী যে পনিরগুলো আছে সেই পনিরগুলোকেও আমি এই রকম হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন পনিরগুলো কিন্তু আমার হালকা লালচে কালার চলে এসছে। আমি এবার এই পনিরগুলোকেও কিন্তু তুলে নেব। এবার আমি ওই একই তেলের মধ্যে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার আমি আলুটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েই আমি আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। একবারে আলুটা যেন ভাজতে ভাজতে পুরোটাই সিদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই আলুটাকে কিন্তু আমি একটু ভেজে নেব। আর এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব আলুটা। মিনিমাম দশ মিনিট মতো আমি আলুটাকে ভেজে নিয়েছি হালকা আঁচে। দেখুন আমি প্রথম একবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে আমি আবারও কিন্তু ঢাকনা চাপা দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আলুটা লালচে কালার হয়ে এসছে। এবার এই আলুটাকেও কিন্তু আমি তুলে নেব।
দেখুন আলুটা আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা জিরে। খুব ভালো করে ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা আদা। আমি কিন্তু সমস্ত রান্নাটাই বাটা মশলাতেই তৈরি করব। এখানে এবার দিয়ে দেব জিরে আর ধনে বাটাটা। দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কার সঙ্গে দুটো পাকা লঙ্কাও বেটে নিয়েছি যাতে তরকারির কালারটা একটু ভালো আসে, সেই কারণেই আমি এখানে দুটো পাকা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা খুব বেশি ব্যবহার করব না, কেননা আলু পনির ভাজার সময় কিন্তু লবণটা ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো, দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না আরও পনির রান্না, সেই কারণে আমি এখানে একটু চিনির ব্যবহার করছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি চার থেকে পাঁচ মিনিট মতো মশলার সঙ্গে খুব ভালো করে আলুগুলোকে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরেই এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। আর অবশ্যই কিন্তু এই রান্নাতে একটু গরম জল ব্যবহার করতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাও কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুব ভালো করে আবারও একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি একদম মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। পনির রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। দেখুন পনির রান্না কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টেস্টের জন্য সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখানে আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো রকম ঘি ব্যবহার করব না। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, একদম লো আছে। ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আলু পনিরের পাতলা ঝোল। দেখুন আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের আলু পনিরের পাতলা ঝোল। এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা আমার এই আলু পনিরের পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।